আমার আল্লাহ কি কাজ করেছেন দেখেন, সমস্ত আম্বিয়াদেরকে মুজিজা দিয়েছেন এক ধরনের, আমার নবীকে মুজিজা দিয়েছেন দুই ধরনের। এক ধরনের মুজিজা শুধু সেই যুগের জন্য, আরেকটা মুজিজা কিয়ামত পর্যন্ত আগত মানুষের জন্য। এটা ইতোপূর্বে আমার আল্লাহ কাউকে দেন নাই। একটা মুজিজাকে হিসসি বলে, আরেকটা মুজিজাকে ইলমি বলে। হিসসি মানে যেটা চোখে দেখা যায়, হাতে ধরা যায়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম যুদ্ধের মধ্যে ছিলেন, পানি সংকট দেখা দিয়েছে, সাহাবায়ে কেরাম আসলেন। আমার নবী বলছেন, কি ব্যাপার, এতগুলো সাহাবী হাতের মধ্যে পানির মশক, ঘটনা কি? ইয়া রাসূলুল্লাহ, পানি নাই, খাওয়ার পানি, অজুর পানি, ব্যবহারের পানি। হাই হাই হাই, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মশকের মধ্যে হাত ঢুকালেন, হাত বের করার পর সেই দিন রুয়ে জমিন আজীব একটা দৃশ্য দেখলো। আমার নবীর হাত মুবারকের আঙ্গুল মুবারক থেকে অজর ধারায় পানি বের হচ্ছে। সাহাবায়ে কেরাম পানি নিচ্ছে, পানি খেয়েছে, অজুর জন্য রেখেছে। এভাবে অসংখ্য সাহাবায়ে কেরাম নিজেদের পানির কলসি ভরপুর করে নিয়েছে। বর্ণনাকারীকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনারা সেদিন কয়জন ছিলেন? উনি বলছেন, কয়জন ছিলেন সেটা রাখো, আমরা যদি লাখ মানুষ থাকতাম, যেভাবে আমার নবীর আঙ্গুল মুবারক থেকে পানি বের হওয়া শুরু হয়েছে, আমরা যদি লাখ মানুষ থাকতাম, রুয়ে জমিনের মধ্যে লক্ষ মানুষ পানির ফোয়ারার মধ্যে ভাসত আমার নবীর আঙ্গুল মুবারক থেকে। জিন্দাবাদ। সম্মানিত ভাইয়েরা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, ইয়া রাসূলুল্লাহ, এগুলো আমার খেজুর, একটু বরকতের দোয়া করেন। আপনারা আবার কোন কাহিনী মনে করছি বলতেছেন, মনে করতেছেন নি কোনো? হাদিস শরীফ বলছি আমি, যেই হাদিসগুলাকে হাদিস শরীফ বলছি এগুলার জন্য আমি জিম্মাদার, এগুলার জন্য আমি জিম্মাদার। এত রেফারেন্স দিয়ে এখান থেকে বলতে গেলে অনেক সময় চলে যাবে, আসল কথাগুলো বলা যাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আসলেন, ইয়া রাসূলুল্লাহ, খেজুরগুলোর জন্য একটু বরকতের দোয়া করেন। কিসের দোয়া? বরকতের দোয়া। আমার ভাইয়েরা, বরকত 2 টাকা 2 লক্ষ টাকা, লক্ষ টাকার পেছনে না, বরকতের পেছনে দৌড়াবে। 2 টাকা 2 লক্ষ টাকার বরকত দেয়। আমার ভাইয়েরা, আল্লাহ বুড়া হয়ে যায় না। আমার আল্লাহ সেদিন যেমন বরকত দিয়েছেন আজকেও দেয়। আমার এক বন্ধু নিজের মুখে বলছেন, টাকা পয়সা নাই, মিলাদুন নবী করতে পারছি না, প্রত্যেক বছর করি, না করলে কেমনে?
করোনাকালীন সময় তো কি করলাম, 200 পাউন্ড ডেস্কের মধ্যে রাখলাম, রেখে 5 পাউন্ড 5 পাউন্ড করে তো বিসমিল্লাহ করে খরচ করতে শুরু করলাম। হুজুরদেরকে দিলাম, খাওয়া দাওয়ার আয়োজন করলাম। খাওয়া দাওয়ার আয়োজন করার পরে 2-4 দিন পরে ডেস্কের মধ্যে দেখছি আমার 200 টাকা জায়গার মধ্যে, আমার 200 পাউন্ড জায়গার মধ্যে আছে। আমার ভাইরা, সব কিছু আগের মতো আছে, আমরা নষ্ট হয়ে গেছি। আমাদের দিল কিছু দুনিয়া, কিছু লোভ, কিছু জড়বাদিতা আমাদের ইমানের জমিনকে উজাড় করে দিয়েছে, তাওয়াক্কুল ইলাহি খতম করে দিয়েছে। লোভ এবং দুনিয়াদারি আমাদেরকে সিজদা বিমুখ করেছে। আমরা আল্লাহর কুদরতির কদমে সিজদা দেওয়া ভুলে গেছি, আল্লাহর দরবারে সাহায্য চাওয়া ভুলে গেছি। একটু ইদার উদার হলে মানুষের দরবারে হাত পাতি। আমার আল্লাহ বলছেন, বান্দা, আমার মতো মালিক রেখে তুই মানুষের দরবারে যাস। আমি তোরে ওয়াদা দিয়েছিলাম, কোন প্রয়োজন হলে আমার দরবারে সিজদা দিবি। আমি ওয়াদা দিচ্ছি তোর ফকর, গরিবি, মুহতাজি আমি দূর করে দেব। হাত্তা আসুদ্দা ফকরাক আও কামা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতে চাচ্ছিলাম, আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বরকতের দোয়া করে দেন। আমার নবী খাজুরগুলাকে একসাথে করে বরকতের দোয়া করে দিলেন। বললেন, আবু হুরায়রা, খেজুরগুলা খেতে হলে নিচ থেকে ওই যে আপনারা যে গরু কিনতে যান, ওই কোমরের মধ্যে একটা, যেটার মধ্যে আপনারা টাকা পয়সা রাখেন, একটা থাকে না, এটারে কি বলে? দরমিয়ান। ও বলছে আবু হুরায়রা, খেজুর বের করিও না, খেতে ইচ্ছা করলে হাত দিয়ে দিয়ে নিও। হযরত আবু হুরায়রা বললেন, এই খেজুরের ওই বাক্স থেকে 7-8টা খেজুরের মধ্যে ইমামুল মুরসালিন যখন বরকতের দোয়া করে দিলেন, খেজুর আর শেষ হয় না। ওয়াসাকের পর ওয়াসাক, ওয়াসাকের পর ওয়াসাক, 245 কিলোগ্রামকে এক ওয়াসাক বলে। আমার হযরত আবু হুরায়রা বলছেন, ওয়াসাকের পর ওয়াসাক আমি আল্লাহর রাস্তায় ব্যয় করেছি, মানুষকে দিয়েছি, আমি খেয়েছি। আমার নবীর জমানা গেছে, আবু বকর সিদ্দিকের জমানা গেছে, ফারুক আজমের জমানা গেছে, ওসমান জিন্নুরাইন যেদিন শাহাদাত বরণ করেন সেদিন খেজুরের থলেটা হারিয়ে যায়। এতদিন পর্যন্ত কত শত কিলো আবু হুরায়রা ওই খেজুরের থলে থেকে বের করেছেন, আপনি চিন্তা করতে পারবেন। এরপরেও বলবেন নবী আপনার মতো, নবী আপনার মতো বলবেন। সম্মানিত উপস্থিতি, এটা আমার নবী, আমার নবীর সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মিম্বরের মধ্যে একটা ভাঙ্গা ছোড়া উস্কো খুস্কো খেজুরের একটা ঠেলা, এটা আপনি ফেলে দেন, আমার ছেলে কার্পেন্টার হয়েছে, আপনার জন্য একটা মিম্বর বানিয়ে দেই ইয়া রাসূলুল্লাহ, বানিয়ে দেন। আমার নবী মানুষের ফিলিংস এর কদর করতেন, মানুষের ফিলিংস এর কদর করতেন, ফিলিংস কে এন্টারটেইন করতেন, আমাদের মতো গেউ গেউ করতেন না। বুঝতে পেরেছেন? আমার নবী মিম্বর রাখলেন, ওইটা ফেলে দিলেন মসজিদে নববীর মধ্যে। জুমার নামাজের সময় হলো, পুরা মসজিদের মধ্যে কান্দানির আওয়াজ, কোত্থেকে কাদানির আওয়াজ আসছে কেউ দেখছে না। এক সময় কাদানির আওয়াজে পুরা মসজিদে নববীর মধ্যে গুঞ্জন সৃষ্টি হয়েছে। আমার নবী দেখতে পেয়েছেন যে খাজুরের এই শুষ্ক একটা গুচ্ছ আমার নবীর ফারাগতের ব্যথায়, বিচ্ছেদের ব্যথায় কান্নাকাটি করছে। আমার নবী কোলে তুলে নিয়ে, মা যেমন বাচ্চাকে শান্ত করে, আমার নবী সেই শুষ্ক খেজুরের গুচ্ছকে শান্ত করেছে। অবাই শুষ্ক খেজুরের গুচ্ছের মধ্যে আল্লাহ মারিফতে মুস্তাফা রেখেছেন। আপনি এই জামানার মধ্যে এসে বলছেন আপনার মতো। এগুলো আমার নবীর মুজিজা, কিন্তু আমরা এগুলা ঘটতে দেখি নাই। আমি যখন হার্ভার্ডের মধ্যে বলছি তো ওনারা বলছেন এটা তো আপনার সময়ে হয় নাই, আপনি এমন কিছু দেখান যেটার মাধ্যমে আমি বলতে বাধ্য হব আপনার নবী হক, আপনার দিন হক, আপনার আল্লাহ হক। পূর্ববর্তী নবীদেরকে আল্লাহ অসংখ্য মুজিজা দিয়েছেন, সমস্ত মুজিজা এক পাল্লায়, আমার নবীর এক বছরের মুজিজা এক পাল্লায়। কিন্তু এই মুজিজাগুলা এই সময় আমি যদি কারো কাছে বয়ান করি, শুধু বিশ্বাস থাকবে, মুজিজা হিসেবে গ্রহণযোগ্য হবে। এরপরে আমার এই দিক বিবেচনা করে, যেহেতু আমার আল্লাহ রাব্বুল আলামিন জানতেন এই যুগ বিজ্ঞানের যুগ হবে, জ্ঞানের যুগ হবে, মানুষ আস্তে আস্তে চাঁদের দেশে যাবে, জ্ঞান গরিমা বাড়তে থাকবে, মানুষের আর্কিটেকচারাল জ্ঞান, সায়েন্টিফিক জ্ঞান, মেথোডোলজিক্যাল জ্ঞান বাড়তে থাকবে। সেই কারণে আল্লাহ আমার নবীকে এই মুজিজাগুলার সাথে সাথে কোরআনের মতো একটা কিতাব দিয়েছেন, কোরআনের মতো একটা কিতাব দিয়েছেন। কোরআন হেদায়েতের কিতাব, পরকালের কিতাব, আল্লাহ আল্লাহ রসুলের আকীদার কিতাব, ভদ্রতা নম্রতা শিখানোর কিতাব। কিন্তু এই কিতাবের মধ্যে আল্লাহ কিছু বিজ্ঞানের কথাও বলেছে। কোরআন এই কিতাবের মধ্যে মানব সৃষ্টির কথা, মানব সৃষ্টির দুই ধাপ, একটা হচ্ছে আমার আপনার মাটি থেকে আল্লাহর সৃষ্টি, chemical constitution of human life, আমাকে যে আল্লাহ মাটি দিয়ে সৃষ্টি করেছেন হযরত আদম আলাইহিস সালাম, সেই সৃষ্টি। অতঃপর মানুষের বায়োলজিক্যাল কনস্টিটিউশন, স্বামী স্ত্রীর মাধ্যমে। আমাদের সৃষ্টির দুইটা ধাপ না, একটা মাটির ধাপ যেটা আদম আলাইহিস সালামের মাধ্যমে সম্পাদিত হয়েছে, সেই ধাপের মধ্যে কোরআন মাটি থেকে আদম আলাইহিস সালামের সৃষ্টির 7টা ধাপ জায়গায় জায়গায় সিস্টেম্যাটিকলি কোরআন বলেছেন। কিভাবে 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 বিকাম করেছেন, মাটি দিয়ে, পানি দিয়ে, শুষ্ক মাটি দিয়ে, ভিজা মাটি দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন 7 জায়গায় 7টা কথা বলেছেন, কেমিক্যাল কনস্টিটিউশনের কথা বলেছেন। এখন এটা আমরা পড়েছি, আমরা তো সোয়াবের জন্য পড়েছি, ঠিক না? এখন এই আয়াত ডক্টর কিথ মুর নামক এক ভদ্রলোকের হাতে গেছে, বায়োলজির হেড অফ ডিপার্টমেন্ট টরন্টো ইউনিভার্সিটির, অনেক নামকরা প্রফেসর, এখনো বেঁচে আছেন। উনি আমার মনে হচ্ছে ইসলাম কবুল করেছেন, কিন্তু ইসলাম প্রকাশ করেন নাই। আমাদের মেডিকেল কলেজও ভদ্রলোকের কিতাব পড়ানো হয়, ওনার নাম ডক্টর কিথ মুর, কানাডিয়ান। উনি যখন এটা পড়েছেন, হায় হায়, উনি বলছেন রাতের ঘুম শেষ হয়ে গেছে, আমার কোন রকম বুঝে আসে না যেই জিনিসটা আমরা 20-30 বছর আগে জানতে পেরেছি, সেই কথাটা কোরআন এত সুন্দর, এত সিস্টেম্যাটিক, এত পোলাইটলি, এত দারুণভাবে কিভাবে বর্ণনা দিয়েছে। এটা তো আমরা 20-30 বছর আগে 1980 সালে উনি এই কথাগুলো বলছেন, এটা তো আমরা 20-30 বছর আগে জানতে পেরেছি, এটা কোরআন কি করে বলতে পারলেন? আমার ঘুম হারাম হয়ে গেছে, আমি ঠিক বুঝতে পারছি না যে এটা কিভাবে ঘটলো। এরপরে আমি আয়াত খুঁজতে লাগলাম, এটা তো আদম আলাইহিস সালামকে যে মাটি, প্রথম সৃষ্টি মাটি দিয়ে সৃষ্টি, এটার সিস্টেম্যাটিক বর্ণনা। অতঃপর আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে আমাদের সৃষ্টির দ্বিতীয় ধাপ হচ্ছে বায়োলজিক্যাল কনস্টিটিউশন, স্বামী স্ত্রীর মাধ্যমে যেটা, এই ধাপটাও কোরআনে পাকের মধ্যে অসাধারণ আল্লাহ স্টেজ বাই স্টেজ আল্লাহ বর্ণনা করেছেন। উনি বলছেন আমি বায়োলজিক্যাল কনস্টিটিউশনও পড়তে শুরু করলাম। উনি নিজে বলছেন I was amazed, আমি অবাক হয়ে গেলাম at the scientific accuracy of the Holy Quran. কোরআনের বৈজ্ঞানিক অ্যাকিউরেসি দেখে, এক্সাক্টনেস দেখে আমি অবাক হয়ে গেলাম যে কোরআন কিভাবে কথা বলছে। যখন কোরআন নাজিল হচ্ছে তখন তো বিজ্ঞান ছিল না, এই ঘটনাগুলো তো 30-40 বছর আগে আমরা জানতে পেরেছি, তখন ল্যাবরেটরি ছিল না। কোরআন কিভাবে বর্ণনা দিচ্ছেন? আমার ভাইয়েরা, এটা কোরআনের মুজিজা। যখন এটা কোনো জ্ঞানী বিজ্ঞানী পড়ে, সে বলতে বাধ্য হয় এটা কোনো মানুষের লেখা কিতাব হইতে পারে না, এটা তো মানুষ সৃষ্টির কথা। এরপরে পৃথিবী সৃষ্টি কিভাবে হয়েছে, কিভাবে হয়েছে, বিজ্ঞান এক একবার এক এক কথা বলে, বিজ্ঞানের মতো করে বিজ্ঞান ব্যাখ্যা করে, কিন্তু পৃথিবী কিভাবে সৃষ্টি হয়েছে ধারাবাহিকভাবে কোরআন কোরআনের মধ্যে বর্ণনা দিয়েছে। পৃথিবী ধ্বংস কিভাবে হবে ধারাবাহিকভাবে কোরআন কোরআনের মতো করে বর্ণনা দিয়ে গেছে। বিজ্ঞান এসে শুধু অ্যাটেস্টেড করেছে, অ্যাটেস্টেড, Right, right. এটা কোরআনের মুজিজা। কিয়ামত পর্যন্ত আগত বড় বড় লোক কোরআনের এগুলা পড়ে বলতে বাধ্য হবে যে এই কোরআন মানুষের লেখা হতে পারে না। এটা তো বৈজ্ঞানিক সাইট, যারা ভাষা বুঝেন, আরবি ভাষা, তাদেরকে যদি কোরআনের একটা পৃষ্ঠা দেওয়া হয়, সে পৃষ্ঠা পড়ে বুঝবে যে এটা নরমাল আরবি ভাষার কিতাব। এখন কিছু জিনিস যেগুলো আমরা বুঝি, আপনারাও বুঝবেন। দেখেন, পৃথিবীর মধ্যে অনেক ভাষা আছে, সকল ভাষার মধ্যে পরিবর্তন পরিবর্তন হয়েছে। বাংলা ভাষা 100 বছর আগের বাংলা ভাষা, আজকের বাংলা ভাষা কি এক? 100 বছর আগে যারা বাংলা পৃথিবী থেকে চলে গেছে, তারা যদি 100 বছর আজকে যদি 2-3 দিনের জন্য চান্স পায়, আবার আসে, কথা কিছু বুঝবেন? তিনি আসিয়া মারিয়া কাটিয়া ফিরিয়া লুটিয়া দলিয়া চলিয়া যান বললে বুঝবেন? উর্দু ভাষাভাষী 100 বছর আগে যিনি লিখেছেন, উনি যদি আজকে এসে উর্দুর লেখনী দেখেন, উনি তো বমি করে দেবেন। কি করে দেবেন? বমি। 100 বছর আগে যারা বাংলা সাহিত্যে লিখেছেন, তারা যদি এসে আজকে সাহিত্য পড়েন, বমি না আসলেও সেন্সলেস হয়ে যাবেন নিশ্চয়ই, কোনো সন্দেহ ছাড়া। ভাষার মধ্যে এরকম পরিবর্তন আসে। ইংরেজি ভাষার মধ্যে কি হয়েছে জানেন? 300 বছর আগে চাউসারিয়ান ইংলিশ ছিল, চাউসারিয়ান ইংরেজি বুঝার সক্ষমতা ইংলিশ দেশের তিনজন ব্যক্তির মধ্যেও বর্তমানে নাই। মাত্র 300 বছরের ব্যবধানে। পৃথিবীর মধ্যে একমাত্র ভাষা আরবি, যে ভাষার মধ্যে কোনো পরিবর্তন পরিবর্তন হয়। 14 বছর আগে যেরকম, 1400 বছর পরেও সেরকম। আজকে যদি আমার নবী থাকতেন জাহেরি হায়াতের মধ্যে, আমরা যদি দলবল নিয়ে যেতাম, আমার নবীর সাথে কথা বললে আমরাও বুঝতাম, আমরা বললে আমার নবীও বুঝতেন। আপনারা বুঝতে পেরেছেন? কোন বিশদ পরিবর্তন ঘটে নাই। এটা কোরআনে পাকের মুজিজা। কোরআনে পাকে শব্দের সাথে শব্দের, অর্থের সাথে অর্থে, আয়াতের সাথে আয়াতে এরকম শৃঙ্খলতা, এরকম ডিসিপ্লিন, এরকম ভাষা শৈলী রুয়ে জমিনের মধ্যে কোনো কিতাবের নাই। সেই কারণে এই কিতাব শুরু দিয়ে বলে দিচ্ছেন আলিফ লাম মিম। কি বলেছে? আলিফ লাম মিম। করেন গবেষণায় বা শুরুতেই বলছে আলিফ লাম মিম।
অর্থ কি? আপনি এবার গবেষণা করতে থাকেন, পাগল হয়ে যাবেন। শুরুই করেছেন, মহলা শুরু করতা অন্য কোন আয়াত দিয়ে করতাম, পরে টরে একটু মজা পাইতাম। শুরু করলেন আলিফ লাম মিম দিয়ে, পুরা ব্রেন ব্লক হয়ে বসে আছে। নাম দিয়েছেন হুরুফে মুকাত্তাআত, কোন ধরনের আগামাতা নাই। আপনাকে শুরুতেই পাগল করে দিয়েছে কোরআন, আপনাকে ব্যর্থ করে দিয়েছে, আপনার জ্ঞানকে আত্মসমর্পণ করতে বাধ্য করেছে। এরপরে কি? জালিকাল কিতাব, জালিকা আল কিতাব বলেছে কি? জালিকা আল কিতাব লা রাইবা ফি। বলেছে আল কিতাব। কেন আল কিতাব? তো আল কিতাব এই কারণে, পৃথিবীর সমস্ত ভাষার কিতাব, এটা ফিজিক্সের, এটা কেমিস্ট্রি, এটা বায়োলজি, এটা ম্যাথ, এটা সাহিত্যের। তো কোরআনের কোনো নির্দিষ্ট সাবজেক্ট নাই। তুমি যেই চ্যানেল দিয়ে ঢুকবা, যেই চ্যানেল দিয়ে ঢুকবা, ফিজিক্সের চ্যানেল, কেমিস্ট্রির চ্যানেল, বায়োলজির চ্যানেল, ম্যাথসের চ্যানেল, যেই চ্যানেল দিয়ে ঢুকবা, লা রাইবা ফি, এটাতে কোনো সংশয়। আমেরিকার একজন বহুত বড় দার্শনিক, উনি বলছে, আমি যখন এতটুকুন পড়লাম লা রাইবা ফি, আমি চিন্তা করলাম এটা কি ধরনের কিতাব, শুরুর শব্দের মধ্যে বলছে আমার মধ্যে কোনো সংশয় নাই। আজীব বিষয় না? যারা গবেষক তাদের জন্য এটা অনেক কিছু ম্যাটার করে। তো উনি গবেষণা শুরু করলেন, ভাষা শৈলী, কোরআনের বর্ণনা সবকিছু দেখার পর উনি বলছেন, আমিও কোরআনের সুরে সুর মিলিয়ে বলছি, লা রাইবা ফি, এটার কোনো সন্দেহ সংশয় নাই। One and only, one and only. এমন কিতাব ঘরের মধ্যে রেখে আমরা চুপ করে থাকি। জার্মানির মিউনিখ ইউনিভার্সিটি, আপনারা যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়েন এটা আপনারা জানার কথা, পৃথিবীর one of the most renowned university of the world, জার্মানির মিউনিখ ইউনিভার্সিটি। বিশ্বযুদ্ধের, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে সোফার একটা গবেষণা সেল খুলে তারা। গবেষণা সেলের উদ্দেশ্য হচ্ছে পৃথিবীতে বিভিন্ন ধর্মের যে ধর্মীয় স্ক্রিপচার গুলা পাওয়া যায়, ধর্মগ্রন্থ, সেগুলার একেবারে ওল্ডার ভার্সন, একেবারে পুরাতন প্রাচীন ভার্সন এবং লেটেস্ট ভার্সন, দুই ভার্সনের মধ্যে তুলনা করে দেখা পুরাতন আর নতুনের মধ্যে পার্থক্য কতটুকু আছে। গবেষণা শুরু হয়েছে। প্রথমে বাইবেলকে বেছে নিয়েছে, বাইবেলের ওল্ডার ভার্সন, লেটেস্ট ভার্সন। দীর্ঘ গবেষণার পরে আপনি জানেন দুই ভার্সনের মধ্যে অসংলগ্নতা কতটা পেয়েছে? 73 থেকে 75 হাজার।
73 থেকে 75,000 অসংলগ্নতা, মানে এক পেজের মধ্যে রবিবার থাকলে অন্য পেজের মধ্যে একই ঘটনা সম্ভব। এক পেজের মধ্যে কোনো ঘটনার টাইম 10টা থাকলে আরেক পেজের মধ্যে সেই একই ঘটনা 12টা। অসংলগ্নতা হয়ে গেছে না? এরপরে কোরআনের উপর শুরু করেছে। কোরআনের একেবারে ওল্ডার ভার্সন আর লেটেস্ট ভার্সন, তাদের ভাষ্য মতে একটা ডট অসংলগ্নতা ছিল না, একটা ডট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্যে বোম ব্লাস্ট হয়। বোম ব্লাস্ট হওয়ার পরে ওনারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্যে রিসার্চ সেন্টার খতম। এরপরে পশ্চিমা বিশ্ব দ্বিতীয়বার আর সাহস করে নাই কোরআন নিয়ে গবেষণা করে। এখন কি করে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিত্র অঙ্কন করে। আমরা বলি আমার নবীর চিত্র অঙ্কন করে লাভ নাই, আমরা গরিব মানুষ মুসলমানরা, কোনো স্ট্রং ফাইন্যান্সিয়াল সিস্টেম নাই, না সোশ্যাল না পলিটিক্যাল, কিন্তু কোরআন আছে, কোরআন আছে। যদি মায়ের ছেলে হও, আমরা দিচ্ছি কোরআন, যেখানে মন চাই নিয়ে যাও, ভুল প্রমাণ করে দেখাই দাও।